বিতাড়িত না করে দিল, তো পানিও মিলবে, হাত পাতারও সুযোগ হবে। হ্যাঁ, নওয়াগাঁর মানুষ, জানি না এই থানার নাম কি, নবীনগরের মানুষ ভালো মতে বুঝি, মুহাম্মদুর রাসূলুল্লাহ যার পক্ষে, কোরআন বলে কোরআন, মুহাম্মদুর রাসূলুল্লাহ যার পক্ষে, খোদার কসম,
দেখবো।
আল্লাহ তার পক্ষে, তার কিস্তি পারে লাগবে, এতে কোনো সন্দেহ নাই। আমি কোরআন দিয়া দিতেছি, কোরআন। কোরআন বলে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম। আল্লাহ বলে, আপনার উম্মত যদি গুনাহ করতে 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 সুম্মা জাউকা, কোন পর্বে আপনার কাছে আসে, ওয়াস্তাগফারুল্লাহ, আমার কাছে মাফ চাইল, বন্ধু, আমি ওর দিকে দেখব না, ওর গুনার দিকে দেখব না, গুনাহ কত এটা দেখব না, কি কি গুনাহ এটা দেখব না, আমি দেখব আপনার দিকে। ওয়াস্তাগফারা লাহুর রাসূল। বন্ধু, আপনি যদি হাত উঠায় দিলেন বা পক্ষে হইলেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ ওর সব গুনাহ মাফ করে দেব। তো যেটা বলতেছিলাম, জীবনটা কিন্তু ছোট, ছিলাম না, আছি, অচিরেই থাকবো না। যিনি ভিন্ন ধারায় অস্তিত্ব দিছেন, সব কিছু আমাদের হাতে উঠায় দিছেন, 24 ঘন্টা যিনি সুরক্ষা দেন, 24 ঘন্টা। আযকুরুকা ওয়ালাউ তানসানি। যদিও আমরা 24 ঘন্টা আল্লাহকে ভুলা বসে থাকি, আল্লাহ বলে, তুই 24 ঘন্টা ভুলা থাকিস, আমি তোকে 24 ঘন্টা সুরক্ষা দেই, রক্ষণাবেক্ষণ করি, লালন পালন করি। নবীনগরের মানুষ যদি অক্সিজেন কিনতে হতো পানির দামে, পানির দামে 30 টাকা লিটার যদি অক্সিজেন কিনতে হতো, তাইলে ডেলি 16,500 টাকা বিল, 550 লিটার অক্সিজেন নেই। 1 মিনিটের জন্য এখান থেকে অক্সিজেন সরায় দেখ না আল্লাহ, বাঁচবো না মরবো? হ্যাঁ, বাঁচবো না মরবো? 24 ঘন্টা যিনি অক্সিজেন দেয়, যেখানে অক্সিজেন পাওয়ার কথা না, ওইখানে পর্যন্ত পৌঁছায় দেয়। জানি না এই মাদ্রাসায় এসি আছে কিনা, জানি না এই মসজিদে এসি আছে কিনা। যেখানে এসি চলে, ওইখানে সব কিছু চতুর্দিক থেকে বন্ধ থাকে। অক্সিজেন কি করে পায়?
কে ঢুকায় ওই কামরায় অক্সিজেন? শীতের দিন আসতেছে, অধিকাংশ মানুষের স্বভাব হলো, অনেকের স্বভাব, আর এখানে প্রবাসী অনেক বেশি, ঠিক না? হ্যাঁ, আছে না নাই? হ্যাঁ, বিদেশি কম্বল তো সবার বাড়িতেই, ঠিক না? কোরিয়ান কম্বল পেঁচা ফুটবল হয়ে ঘুমায় রয়েছে। ওই কম্বলের ভিতরে অক্সিজেন কে দিতেছে? কে ঢুকাইছে অক্সিজেন? যদি পানির দামে কিনতে হতো, পানির দামে 550 লিটারকে 30 দিয়ে গুণ দেন, দেখেন কত হয়। 16,500 টাকা ডেলি বিল দিতে হতো। কোরআন তো এটাই বলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। তোর ধারণা কি, তোকে অন্যভাবে অস্তিত্ব, কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিলাম অনর্থক, সৃষ্টির ভিতরে সৌন্দর্য দিলাম অনর্থক, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলাম অনর্থক, পুরা জমিনটা তোর হাতে উঠায়া দিয়া দিলাম অনর্থক, 24 ঘন্টা তোকে রক্ষণাবেক্ষণ করি অনর্থক। বলেন, বিবেককে প্রশ্ন করেন, অনর্থক? কোরআন তো এটাই চিৎকার দেয়, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোকে অনর্থক সৃষ্টি, কোনো উদ্দেশ্য নাই, 24 ঘন্টা তোকে সুরক্ষা দেই। আরেকটা শোনো যুবক, আল্লাহ বলে 24 ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি। নাইলে যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে জিজ্ঞেস করি, তোমরা দুই দুই বন্ধু, তিন তিন বন্ধু, চার চার বন্ধু, পাড়া প্রতিবেশী মিলা সারা দিন নেটে যা দেখো, যদি তোমাদের ঘরালারা জানতো, একজনকে মনে হয় ঘরে জায়গা দিত না মা বাপ। আমি জানি তোমরা কি দেখো, ভাঙবো না আমি, ভাঙবো কেন, খুলা বলবো কেন? আল্লাহ যখন বলতেছে আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, 24 ঘন্টা তোর সাথে আমি লুকোচুরি খেলি, তুই গুনাহ করতে অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তোর গুনাহ ভালো লাগে, আমার লুকাইতে ভালো লাগে। তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। আমি অনর্থক লুকাই না, অনর্থক লুকাই না। তারপরে বলছে, লাউ কাশাফতু সিররাকা লাসাব্বাকান নাস। বলো যুবক, তোমরা যা দেখো যদি সমাজে খুলা দিত, তোমাদের বুকে হাত দিয়া বলো, যদি সমাজ জানতো যে তোমরা সারাদিন নেটের ভিতরে কি দেখো, কোনো বাবা কোনো মেয়েকে তোমাদের হাতে উঠায় দিত না। আর আমার সমাজের যুবতীরা যা দেখে সারা রাত্র নেটের ভিতরে, নেট নাই এই এলাকায় কোন বাড়ি আছে?
যদি নেট না থাকে তো প্রতিবেশীর পাসওয়ার্ড আছে, যদি পাসওয়ার্ডও না থাকে তো বন্ধুর হটস্পট আছে। কোনো না কোনো ভাবে তো আছে, ঠিক না? হ্যাঁ, চতুর্থ আরেকটাও আছে, সারা রাত নেট সাপ্লাই দেওয়ার জন্য। ওই যুবক হইতে পারে এখানে দাঁড়ায়ও বয়ান শুনতেছে, ও সারা রাত্র সজাগ থাকে শুধু নেটের সংযোগ দেওয়ার জন্য, নেট বিক্রি করার জন্য। এই যুবকদের কাছে নাম্বার আছে। এই এলাকায় যে নেট বিক্রি করে ও সারা রাত্র সজাগ থাকে, কার কখন দরকার হবে আর মেরে দিবে, পয়সা দরকার হলে পরে নিবে। নাই এই এলাকায়? হ্যাঁ, আমাদের মেয়েরা যা দেখে যদি আল্লাহ সমাজে জানায় দিত, তাহলে কোন ছেলে বিয়ে করতে চাইত না। সত্য এটা। আল্লাহ 24 ঘন্টা লুকোচুরি খেলে, অনর্থক। এই জন্যই আমার কথার শুরুটা ছিল, হায় হায় জীবনটা গড়া যেতে হবে। দুনিয়ার দাম কতক্ষণ যুবক? তোমাকে কতক্ষণ 14 তারিখে ফুল দিবে? কতক্ষণ? আরে বলো না, কতক্ষণ? আরে বলো না। এই দেহে যৌবন আছে যতক্ষণ, যৌবন নাই কেউ তাকাবে না তোমার দিকে। তুমিও ফুল দিবে কতক্ষণ? বলো আমাকে, কতক্ষণ? ওর ভিতরে রূপ আছে যতক্ষণ।